আল্লাহ উত্তম প্রতিদানকারী। আমরা আল্লাহর ওপর সন্তুষ্টি রেখে যতটুকু দান করি তার চেয়ে অনেক গুণ আল্লাহ আমাদের প্রতিদান দেন। এমন একটা গল্প শোনাবো আজ আপনাদের, যে গল্পে আমরা জানব কিভাবে এক গরিব মহিলা ৩ দিরহাম থেকে 10,000 দিরহাম পেল, আর কিভাবে সমুদ্রে পতিত হওয়া বিপদগ্রস্ত নাবিক আল্লাহর উপর ভরসা রেখে বিপদ মুক্ত হল। তো চলুন ঘটনার বিস্তারিত জানা যাক। হজরত দাউদ তাই রহমতুল্লাহি আলাইয়ের পরিচয় হিসেবে তার নামই যথেষ্ট। ওই সময় তিনি ছিলেন সকলের পরিচিত হৃদয়বান ও বন্ধুসুলভ একজন ব্যক্তি, যিনি কুফায় বসবাস করতেন ও ধর্মপ্রচারক ছিলেন। আল্লাহর প্রিয় বান্দাদের মাঝে সেও একজন। নিজ দেশসহ দূর দূরান্ত হতে মানুষজন তার কাছে বিভিন্ন সমস্যা নিয়ে মাসলা মাসাইল জানতে আসত। সেও সকলের সমস্যাকে নিজের সমস্যা মনে করে সমাধান খুঁজে দেওয়ার চেষ্টা করতেন এবং আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করতেন। সকলের কাছে তিনি ছিলেন একজন বিশ্বস্ত ও ইমানদার ব্যক্তি। সে শহরেরই এক ব্যক্তি ছিল, যার পরিবারে ছিল তার স্ত্রী ও ৩ মেয়ে। সে তার স্ত্রীকে খুব ভালোবাসত, কখনো ঘরের বাহির করতেন না। যা টাকা রোজগার করত তা দিয়ে কোনো মতে সংসার সচ্ছলভাবেই চলছিল। কখনো কারো কাছে হাত পাততেন না। সর্বদাই সে আল্লাহর উপর ভরসা রাখত। খুব সুখে শান্তিতেই তাদের দিন কাটছিল। কিন্তু হঠাৎই সে সংসারে শান্তি যেন ফুরিয়ে আসে। লোকটি মারা গেলে তার পরিবার অসহায় হয়ে পড়ে। অসহায় মুহূর্তে যেমন মানুষের নিজের ছায়াও হারিয়ে যায়, তেমনিভাবে সে পরিবার থেকে সবাই যেন মুখ ফিরিয়ে নেয়। তাদের দেখার মতো কেউ ছিল না। লোকটি যত টাকা সঞ্চয় করে গিয়েছিল ৪ বছরে তাও শেষ হয়ে যায়। স্ত্রী ও ৩ এতিম সন্তান খুবই শোচনীয় অবস্থায় ছিল। আগে যখন তাদের ঘরে কোনো অভাব ছিল না, তখন লোকটি তার স্ত্রীকে বলত, কখনো কারো কাছে হাত পাতবে না, সর্বদা নিজের কষ্ট করা উপার্জনের ওপর নির্ভর করবে আর আল্লাহর ওপর ভরসা রাখবে। আল্লাহ কখনো কারো ওপর জুলুম করে না, সে জালিম হতে পারে না, সে রহমতকারী, অবশ্যই সে রহম করবে। তার স্ত্রী তাকে যখন জিজ্ঞাসা করে, যদি আল্লাহ দয়াশীল হন তবে কেন যখন কারো খারাপ সময় আসে তখন সব দিক থেকে তাকে আরও বিপদে ফেলা হয়? যেমন যখন কারো স্বামী মারা যায় তখন একই সাথে তাদের সম্পদ এবং আত্মীয় স্বজন সবাই তাকে ছেড়ে চলে যায়, এটা কি জুলুম নয়? স্বামী উত্তর দেয়, খবরদার, কখনো আল্লাহর ওপর থেকে ভরসা হারাবে না এবং খারাপ সময়ে তাকে দোষারোপ করবে না। আল্লাহ তার প্রিয় বান্দাকে খারাপ পরিস্থিতির মাধ্যমে পরীক্ষা করেন এবং তার উপর ভরসা রাখলে তিনি তাকে উদ্ধারও করেন। তিনি যেমন আমাদের সমস্যা দেন, তেমনি সমাধানও রাখেন। তাই বরাবর চেষ্টা করবে আল্লাহর উপর ভরসা রেখে সমাধান খুঁজে বের করতে। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান।
তার স্ত্রী সবসময় চেষ্টা করত তার স্বামীর কথা মতো চলতে এবং তার দেওয়া প্রতিটি আদেশ উপদেশ মানতে। সে কারো কাছে কখনো হাত পাতত না। এভাবে যখন তাদের টাকা ফুরিয়ে আসে এবং তার কাছে যখন মাত্র ৩ দিরহাম ছিল, তখন এক রাতে তার স্বামী তাকে স্বপ্নে দেখা দেয়। সে তাকে বলে, কখনোই হতাশ হবে না, আল্লাহর উপর ভরসা রেখে সমাধান খোঁজার চেষ্টা করবে। তুমি যদি এভাবে হাত গুটিয়ে বসে থাকো তাহলে আর কয়দিন পর সব টাকা শেষ হয়ে যাবে এবং তখন তোমাকে ভিক্ষা করতে হবে, যা আমার পছন্দ না। অতএব তুমি তোমার দক্ষতাকে কাজে লাগাও এবং পরিস্থিতি সামাল দাও। সে তার স্বামীর কথা প্রথমে বুঝতে পারে না। এভাবে ৩ দিন তার স্বামী তাকে স্বপ্নে একই কথা বলেন এবং শেষের দিন কিছুটা রাগ ও মন খারাপের সাথে সে বলেন, তুমি কেন বুঝতে পারছ না আমি তোমাকে কি বলছি? আমি যখন তোমার সাথে ছিলাম তখন তো তোমাকে সবসময় বলতাম, যার কেউ নেই তার আল্লাহ আছে। তুমি কেন হতাশ হচ্ছ? অবশ্যই তোমার কোনো না কোনো দক্ষতা আছে যা আল্লাহ তোমাকে দিয়েছে। তুমি তা খুঁজে বের করো এবং কাজে লাগাও। আল্লাহ তোমার সহায় হোক। এবার স্ত্রী তার স্বামীর ইঙ্গিত বুঝতে পারে। সে খুব ভালো কাপড় বুনতে পারত, তাই সে তার কাছে থাকা ৩ দিরহাম দিয়ে উল কিনে আনে এবং উলের কাপড় বুনে। সে কাপড় আবার সে বাজারে বিক্রি করত। তার যেটুকু টাকা লাভ হতো সেটুকু টাকা দিয়ে প্রতিদিনের বাজার করত। বাজার করে তার কিছুই থাকত না, কিন্তু তাদের খাওয়া পড়া হয়ে যেত কোনো মতে। সে ভাবত, যদি তার আরও কিছু টাকা থাকত তবে সে আরও বেশি করে উল কিনে তাতে বেশি কাপড় বানাতে পারত আর সংসার আরও ভালোভাবে চলত। এমনই একদিন যখন সে বাজার থেকে উল আর কাঁচা বাজার কিনে ঘরে ফিরে, তখন তার বাচ্চা তাকে ক্ষুধার কথা জানায়। সে তার বাচ্চাকে খাবার দিতে গেলে পাখির পাখা ঝাপটানোর শব্দ শুনতে পায় এবং সে ফিরে দেখে পাখি তার উল নিয়ে উড়ে চলে গেল। মহিলা তখন কান্নায় ভেঙে পড়ে। এটাই ছিল তার উপার্জনের একমাত্র রাস্তা। এই উপায়টাও বন্ধ হয়ে গেল। সে এখন কিভাবে তার বাচ্চাদের মুখে খাবার তুলে দিবে, এই চিন্তায় তার সে রাতে ঘুম হচ্ছিল না। তার যখন কাঁদতে কাঁদতে একসময় চোখ লেগে আসে, তখন তার স্বামী স্বপ্নে আবার আসে এবং তাকে বলে, তুমি আবারও হতাশ হয়ে যাচ্ছ। নিশ্চয়ই আল্লাহ একটা পথ বন্ধ করলে আরও পথ খুলে দেন। তুমি জানো, আমি হজরত দাউদ তাই রহমতুল্লাহি আলাইয়ের মুরিদ ছিলাম। সে মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করে। তুমি তার সাথে দেখা করো, নিশ্চয়ই আল্লাহ কোনো একটা ব্যবস্থা করে দিবেন। তার স্বামীর কথা শুনে সে প্রথমে রাগ করে এবং ভাবে, আল্লাহ আমার থেকে সব ছিনিয়ে নিচ্ছে, তবু সে আমাকে উপদেশ দিয়ে যাচ্ছে। পরক্ষণেই তার স্বামীর বলা কথা তার মনে পড়ে যে কোনো অবস্থাতে আল্লাহর ওপর নারাজ হতে নেই। তাই সে সকাল হতে না হতেই হজরত দাউদ তাই রহমতুল্লাহি আলাইয়ের দরবারে পৌঁছায় এবং তার কাছে সে সব বিষয় খুলে বলে। সে আরও বলে, আল্লাহ আমাকে তো ইতোমধ্যেই অনেক কষ্টের মধ্যে রেখেছেন, তারপরও কেন আমাকে আরও কষ্ট দিচ্ছেন? এটা কি জুলুম নয়? তখন হজরত তাই রহমতুল্লাহি আলাই তাকে ধৈর্য ধরতে বলেন এবং আশ্বস্ত করেন যে নিশ্চয়ই কষ্টের পর সুখ রয়েছে।
মহিলাটি তখন অনেকটা রেগে যায় এবং সে বলে, আপনি আমার কষ্ট বুঝতে পারছেন না, আপনি এখনও আমাকে শুধু উপদেশই দিয়ে যাচ্ছেন। আল্লাহ আমার থেকে সবকিছু ছিনিয়ে নিচ্ছেন, আর আপনি বলছেন আমাকে আরও ধৈর্য ধরতে। আসলে খারাপ সময়ে নিজের ছায়াও ছেড়ে চলে যায়, আর আপনারা তো মানুষ মাত্র, আমার কষ্ট বোঝার আসলে কেউ নেই। হুজুর চুপচাপ তার কথা শুনছিল। সে বুঝতে পারছিল যে কষ্টে সে এখন অনেক ভুলভাল বলছে, যা সে সজ্ঞানে হয়তো কখনোই বলতে চায়নি। মহিলাটি যখন চলে যেতে নেয় তখন হুজুর তাকে থামিয়ে বলে, নামাজের সময় হয়েছে, অজু করে আসুন, আমার পেছনে দাঁড়িয়ে নামাজ আদায় করে নিন। মহিলাটি হুজুরের কথা ফেলতে পারে না, তাই সে কথা মতো অজু করে আসে এবং নামাজ আদায় করতে শুরু করে। সে যত সিজদা দিচ্ছিল তত তার মন শান্ত হয়ে যাচ্ছিল, তার মন থেকে শয়তানের উস্কানি দূর হয়ে যাচ্ছিল। মূলত জানমালে দুশ্চিন্তা শয়তান প্রদত্ত হয়ে থাকে। সৃষ্টিকর্তা তো আমাদের ধৈর্য ধারণ করতে বলে। অতঃপর নামাজ শেষ হতে না হতেই হজরত দাউদ তাই রহমতুল্লাহি আলাই দরজায় কেউ কড়া নাড়ে। দরজা খুলে দেখা যায় 10 জন নাবিক দরজায় দাঁড়িয়ে আছে, যাদের সে আগে কখনো দেখেনি। তাদের যখন পরিচয় জানতে চাওয়া হয় তখন তারা জানায় তারা মুসাফির, ব্যবসার জন্য প্রায়ই তাদের সমুদ্র যাত্রা করতে হয়। তারা এক ঘটনাবশত হজরত দাউদ তাই রহমতুল্লাহি আলাইয়ের শরণাপন্ন হয়েছে। তাদেরকে তখন হুজুর ভেতরে এসে বসতে বলেন। তারপর তাদের কাছে ঘটনাটি জানতে চান। তারা তখন বলতে শুরু করে যে ব্যবসার উদ্দেশ্যে তারা সমুদ্রে যাত্রা শুরু করেছিল। আবহাওয়া তখন ভালোই ছিল। তারা যখন মাঝ সমুদ্রে অবস্থান করছিল, হঠাৎ তখন অনেক ঝড় বৃষ্টি শুরু হয়। এমন অবস্থা হয়েছিল যেন তাদের জাহাজটি তখনই তলিয়ে যাবে। তারা চোখের সামনে যেন মৃত্যু দেখতে পাচ্ছিল। যখন আতঙ্কে কি করবে তারা বুঝতে পারছিল না, শুধু আল্লাহ আল্লাহ জিকির করছিল। তাদের মাঝে একজন বুজুর্গ ব্যক্তি ছিল। তিনি তখন তাদেরকে বলে, কোনো অবস্থাতে নিরাশ হতে নেই, জীবন মৃত্যু আল্লাহর হাতে, তিনি চাইলে আমাদের বাঁচাতে পারেন। আমাদের উচিত জানের সদকা হিসেবে দান করার নিয়ত নিয়ে আল্লাহর কাছে দোয়া করা, তাহলে আল্লাহ চাইলে আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে পারেন। তারা তখন নিয়ত করে তাদের জাহাজটি যদি ডুবে না যায় তবে 10,000 দিরহাম তারা সদকা করবে। এই নিয়তে তারা যখন আল্লাহর কাছে মোনাজাত করে, তারপরই ঝড় থেমে যায় এবং বৃষ্টিও কমতে শুরু করে। আর সে সময় একটি বড় পাখি মুখে করে উল নিয়ে আসে এবং তাদের সামনে সেটি ফেলে চলে যায়। বুজুর্গ ব্যক্তিটি তখন সেই উল দিয়ে জাহাজের ফুটো বন্ধ করে। তারপর আস্তে আস্তে জাহাজটি ডুবে যাওয়া থেকে রক্ষা পায় এবং তারা শুকরিয়া আদায় করে যে আল্লাহ তাদের এ যাত্রায় রক্ষা করেছে। এরপর তারা যেখানে তাদের জাহাজটি ভিড়ে সেখানে তারা দান করবে বলে ভেবে নেয়। খোঁজ নিয়ে দেখে এটি কুফা শহর। সেখানে বিশ্বস্ত মানুষের খোঁজ করতেই সবাই হজরত দাউদ তাই রহমতুল্লাহি আলাইয়ের কথা জানায়। তাই তারা তার কাছে 10,000 দিরহাম দিতে চায়, যাতে করে সে উপযুক্ত কাউকে সেই টাকা দান করতে পারে।
পাশের ঘর থেকে মহিলাটি তাদের সব কথা শুনছিল। তার চোখে জল এসে পড়ে। সে ভাবে, যেখানে মানুষ মৃত্যুর মুখেও আল্লাহর উপর ভরসা রাখে আর আল্লাহ রহম করে, সেখানে সে কিভাবে আল্লাহর উপর নিরাশ হয়। হজরত দাউদ তাই রহমতুল্লাহি আলাই সে টাকাগুলো নিয়ে সরাসরি মহিলার কাছে চলে যায় এবং তাকে টাকাগুলো দিয়ে তার ব্যবসাটিকে বড় করতে বলে এবং বলে, আল্লাহ অবশ্যই করুণাময়, সে কখন কিভাবে আমাদের সাহায্য করে তা আমাদের ধারণার বাহিরে। আল্লাহর অসংখ্য নিয়ামত রয়েছে দুনিয়ায়, যা আমরা ভোগ করার সময় হয়তো খেয়ালও করি না। আমাদের অসংখ্য বিপদ থেকে আল্লাহ আমাদের রক্ষা করে চলেন। তাই আমাদের সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করতে এবং তার উপর ভরসা রাখতে হবে। মহিলাটি তখন তার কথা অনুধাবন করতে পারে এবং আল্লাহর কাছে শুকরিয়া জানায় ও ক্ষমা প্রার্থনা করে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের comment করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।